আজ সন্ধ্যাবেলায় আমাদের আগরতলা জিআরপিএস বিএস থানার সাব ইন্সপেক্টর পঙ্কুজ কুমার দাস এবং অন্যান্য অফিসার স্টাফ এবং আমাদের পার্শ্ববর্তী আর স্টাফ দশ মিলে আগরতলা রেল স্টেশনে যে আমাদের রুটিন চেক আপ চেকআপে বেরোয় এবং চেক আপে বেরোয় আগরতলার প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে দুজন সৌন্দর্যজনক লোককে আটক করে একটি ট্রলি এবং একটি পিকুবেগ সহকারে তাদের নাম যথাক্রমে অমিত বাবার নাম শ্রী রাকেশ কুমার বরবাড়ি উত্তরপ্রদেশ আরেকজন নীতিশ কুমার বাবার নাম শ্রী শ্রীবাল্লাম রায় বরবাড়ি বিহার তাদের প্রত্যেকের ওই ট্রলি ব্যাগ এবং পিট্টু ব্যাগ আমরা তল্লাশি করে তার থেকে সব সাত কেজি নয়শো চল্লিশ গ্রাম অভিযোগ আজ উদ্ধার করি যার বর্তমানে কালোবাজার মূল্য হবে দেড় লক্ষ টাকা প্রায় তারপর তারা আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং গাজাগুলো তাদের কাছ থেকে সিজ করি এবং তাদের বিরুদ্ধে একটি এন ধারায় একটি মামলা নথিভুক্ত করছি করেছি।